পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে অর্থাৎ বান্দাদেরকে ক্ষুধা, ভয় এবং বিপদ আপদ দিয়ে পরীক্ষা করি। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই প্রকৃত মমিন। বর্তমান সময় সাকিব আল হাসানের ক্ষেত্রেও তাই হচ্ছে। তিনি অতীতে অনেক অপকর্ম করেছেন, ক্যাসিনো ব্যবসা থেকে শুরু করে তার অসদাচরণের মাধ্যমে তিনি দেশব্যাপী নিন্দিত হয়েছেন, কিন্তু তিনি কাউকে পরোয়া করেননি। অত্যন্ত বেয়াদবি আচরণের অধিকারী এই খেলোয়াড় শুধু ভালো খেলোয়াড় হিসাবেই পার পেয়ে গেছেন এবং গত ফ্যাসিস্ট হাসিনার আশীর্বাদেই বিভিন্ন প্রকার অন্যায় আচরণ করে তিনি পার পেয়ে গেছেন। কিন্তু সময় তো সবসময় এক সমান যায় না। গত কয়েক মাস যাবৎ সাকিব আল হাসানের সময় ভালো যাচ্ছে না। হাসিনা সরকারের পতনের পর তিনি আর দেশে আসতে পারেননি। অবশেষে তিনি বাংলাদেশের জাতীয় ক্রিকেট থেকে এক প্রকার নিষিদ্ধ হয়ে গেছেন। গত সপ্তাহে তিনি ইংলিশ ক্রিকেট বোর্ডের একটি লিগে নিষিদ্ধ হয়েছেন তার বোলিং অ্যাকশনের কারণে। তার বোলিং অ্যাকশন অত্যন্ত আপত্তিকর ছিল, যার কারণে তাকে নিষিদ্ধ করা হয়। সেই দুঃসংবাদ কাটতে না কাটতে অবশেষে আরেকটি দুঃসংবাদ আসলো সাকিব আল হাসানের বিরুদ্ধে। আন্তর্জাতিক ক্রিকেটেই নিষিদ্ধ হয়ে গেলেন বোলার সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে সব ধরনের প্রতিযোগিতা থেকে বোলিংয়ে নিষেধাজ্ঞা পান সাকিব আল হাসান। আজ রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, সাকিব যেহেতু ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে সব প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ হয়েছেন, ফলে সাকিব বাংলাদেশের বাইরে ঘরোয়া ক্রিকেট ও প্রতিযোগিতা ও আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। এই নিষেধাজ্ঞা ইংল্যান্ডের একটি আইসিসি অনুমোদিত পরীক্ষা কেন্দ্র পরিচালিত মূল্যায়নের ফলের ভিত্তিতে আরোপ করা হয়েছে। অ্যাকশন শুধরে সাকিবকে আবারও পরীক্ষায় উতরে তবেই বোলিংয়ে ফিরতে পারবেন। তবে এই সময় তিনি শুধু ব্যাটার হিসেবে খেলতে পারবেন। সাকিব এরই মধ্যে চেন্নাইয়ের পরীক্ষাগারে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে যোগাযোগ করেছেন। যদি ভারতের ভিসা পান তাহলে চলতি লঙ্কা টি10 সুপার লিগ শেষে পরীক্ষা দিতে চেন্নাইয়ে যাবেন। তার আগে ভারতের ভিসা নিতে তিনি শ্রীলঙ্কা থেকে যাবেন আরব আমিরাতে। যদি ভারতের ভিসা না পান তাহলে আবারও পরীক্ষা দিতে যেতেই হবে ইংল্যান্ডেই। ইংল্যান্ড কাউন্টি চ্যাম্পিয়নশিপ সারের হয়ে একটি ম্যাচ খেলতে গিয়ে সেপ্টেম্বরে ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। ম্যাচটিতে দারুণ বোলিংও করেছিলেন তিনি, কিন্তু তার সন্দেহজনক বোলিং অ্যাকশন নিয়ে রিপোর্ট দেন আম্পায়াররা। সূত্র জানায়, সাকিব শুরুতে চেয়েছিলেন চেন্নাইয়ে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে। ওই সময় চেন্নাইয়ের পরীক্ষাগারে সংস্কার কাজ চলায় পরীক্ষা দিতে বেশ অপেক্ষা করতে হবে বলে গিয়েছিলেন ইংল্যান্ডে। এই মাসের শুরুতে বার্মিংহামের লাফবরো বিশ্ববিদ্যালয়ে তার বোলিং পরীক্ষা দেন, যেখানে দেখা গেছে বোলিং অ্যাকশনে কনুইয়ের প্রসারণ সর্বোচ্চ 15 ডিগ্রি বাঁকানোর যে সীমা আছে সেটি অতিক্রম করেছেন তিনি। গত 10ই ডিসেম্বর থেকে ইংল্যান্ডে নিষিদ্ধ হয় সাকিবের বোলিং। আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের জন্য প্রণীত নিয়মের 11.3 ধারা অনুযায়ী যদি কোনো জাতীয় ক্রিকেট ফেডারেশন তার ঘরোয়া প্রতিযোগিতায় কোনো খেলোয়াড়কে বোলিং থেকে নিষিদ্ধ করে, তবে আইসিসি এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ক্রিকেট এবং অন্যান্য জাতীয় ক্রিকেট ফেডারেশনের ঘরোয়া প্রতিযোগিতাতেও কার্যকর করবে। নিষেধাজ্ঞা আনুষ্ঠানিক নোটিশ প্রাপ্তির সঙ্গে সঙ্গে কার্যকর হয় এবং এর জন্য অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন হয় না। তাহলে সাকিব আল হাসানের ক্রিকেট জীবনের মনে সমাপ্তি ঘটতে যাচ্ছে।